বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নারায়ণগঞ্জবাসী এবং হুঁশিয়ারি ব্যবসায়িক ভাইদের, সমস্ত ব্যবসায়িক ভাইদেরকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই দীর্ঘায়ু কামনা করি, সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকেন। আমাদের তারেক জিয়ার নির্দেশ, কোনো চাঁদাবাজ সন্ত্রাসের ঠাঁই নাই দলে। আর তার নির্দেশ অবশ্যই সবাই মানবেন। আশা করি নারায়ণগঞ্জের শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করবেন, কোনো চাঁদাবাজরে প্রশ্রয় দিবেন না কেউই। আর কোনো চাঁদাবাজ এই নারায়ণগঞ্জ শহরে আর মাথা চাড়া দেওয়ার সুযোগ করে দিবেন না। এই শামীম ওসমানরা, যে এই দোসররা যে চাঁদাবাজি সন্ত্রাসী করে গেছে, তাদের দোসর এখনো রয়ে গেছে। আসলে এই যে মাঝে মধ্যে আমরা শুনি তারা আছে, গা ঢাকা দিয়ে আছে, কিন্তু তাদের আমাদের খুঁজে বার করতে হবে, তাদের দোসরদের, তাদের সন্ত্রাসীদের, তাদের চাঁদাবাজদের। কাউকে ক্ষমা করা যাবে না, কেন তাদের ক্ষমা করলে ভুল হবে, কেন তারা জীবন ভরে যেগুলি করে আসছে আবারও মাথা চাড়া দেয় এগুলি করবে। তো আমি সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক।